তাই না, লিখলাম জাকির, জাকির সমান জসিম, জসিমের চেয়ে যত ছোট, তাহলে লিখলাম জসিম, জসিম, জসিম থেকে যত ছোট, কত ছোট জানি, মাইনাস এক্স। ওকে, তাহলে ওইখান থেকে ওইখান থেকে আমরা কি করতে পারি, আমাদের দরকার হচ্ছে জসিম ও বশিরের সমষ্টি। তাইলে আমার কি জাকিরের দরকার আছে? দরকার নাই তো, আমার জসিম দরকার। তাইলে অতএব আমরা এখানে জসিম বের করতে পারি কিনা, জসিম সমান জাকির, জাকির ওইটা প্লাস হয়ে যাবে এক্স, বুঝাইতে পারছি?
জাকির প্লাস প্লাস
ওকে, এখন আসেন পরবর্তীতে বশির থেকে, দেখেন এখানে যখন কমা দিছে তার মানে বোঝাচ্ছে যে ওইটার সাথে ওর তুলনা করা হয়েছে একবার, এইটার কাজ শেষ।
জি স্যার।
দ্বিতীয়বার হচ্ছে জাকিরের সাথে আবার ওইটার আবার একটা সম্পর্ক হয়েছে, জাকিরটা বশির থেকে ঠিক ততটুকু ছোট, মানে ততটুকু বড়, তাই না? তাহলে আবার লিখবো জাকির, এটা শেষ, এই পার্ট শেষ। এখন আবার লিখলাম জাকির সমান এই যে বশির আছে, বশির থেকে তত বড়, তাহলে এখানে হচ্ছে বশির, বশির থেকে বশির থেকে তত বড়, বড় হলে প্লাস। এখন আমাদের দরকার কি বলেন, আমাদের জসিম দরকার, জসিম পেয়ে গেছি। তারপরে আমাদের দরকার বশির, কিন্তু বশির পাই নাই, এজন্য আমরা এখানে লিখবো বশির, বশির সমান কত হবে আপনারা নিজে বলেন, জাকির, জাকির মাইনাস এক্স। এতটুকু পর্যন্ত যদি বুঝি তাহলে বলেন, এতটুকু বোঝা গেল? বুঝছেন? ওকে, তাহলে আমরা এখানে বশির কথা বশিরও পেয়ে গেলাম।
জি স্যার।
এরপর আপনাকে বলছে যে জসিম ও বশিরের বয়সের সমষ্টি। তাইলে এখানে আমরা দেখলাম যেটা জসিমের বয়স হচ্ছে জাকির প্লাস এক আর জাকির মাইনাস এক, তাই না? তাইলে আমরা এখানে সমষ্টি হচ্ছে জাকির প্লাস এক্স প্লাস সমষ্টি বলছে, এই জন্য এইটা একটা, আর এখানে হচ্ছে জাকির মাইনাস এক্স, এইটা মানে হচ্ছে ছাপ্পান্ন বছর। ওকে, ক্লিয়ার? ছাপ্পান্ন। তাইলে আমরা এটা প্লাস মাইনাস যদি কেটে দেই তাহলে জাকির কয়টা হবে?
জি স্যার।
জাকির হবে দুইটা জাকির, টু জাকির, হ্যাঁ টু জাকির।
দুইটা। দুইটা।
বুঝতেছি না কঠিন লাগতেছে? টু জাকির, টু জাকির বলতে জাকিরের বয়স আর কি, মানে জাকিরের দ্বিগুণ বয়স হবে ছাপ্পান্ন, এটা মানে এটা বোঝাবে।
জি।
তাহলে জাকিরের এক গুণ মানে মেইন বয়স কত জাকিরের? জাকিরের মেইন বয়স হচ্ছে ছাপ্পান্ন ডিভাইডেড বাই টু সমান হচ্ছে আঠাইশ।
আঠাশ।
কঠিন লাগছে না বুঝছেন খুব ভালো করে বলেন?
জি স্যার বুঝছি।
ওকে, এখন এখন আপনাদের এখানে একটা টেকনিক শিখাই, এটা তো বুঝছি আমরা তাই না? এখন শর্টকাট টেকনিক শিখাই, আপনারা বুঝবেন ভালো করে। যেমন আমি লিখলাম হচ্ছে ধরেন দুই, এখানে লিখলাম কত চার, আর এখানে লিখি আট, না এটা লিখবো কেন আমি, আমি লিখি দুই আর এখানে লিখি হচ্ছে কত লিখবো ছয় লিখি, দুই হচ্ছে কত আট না? ছয় প্লাস দুই সমান কত? আট। আটকে দুই দ্বারা ভাগ করলে কত হয়? কত হয়? চার হয় না? চার। তাহলে মধ্যখানে চার লিখলাম, বুঝলেন ভালো করে? মধ্যখানে আমি চার লিখছি। তার মানে আপনাকে যদি আমি প্রশ্ন করি দুই আর ছয়ের এটার নাম কি গড় না? গড়। গড় মানে কি? এখান থেকে দেখেন দুই থেকে এত কতটুকু বাড়ছে, এখানে দুই, দুই, ও মানে এখানে ওই যে চার থেকে এখান থেকে কমছে কত? দুই। এখান থেকে চার থেকে আবার কত বাড়ছে? দুই, মানে গ্যাপও দুই। গড় মানে তো সমান সমান থাকবে। তার মানে আমরা গড়টা কিভাবে বের করছি কে বলতে পারবেন? শেষ পদের সাথে প্রথম পদ যোগ করছি, আর আমরা গড়ের সূত্র তো তাই জানি, তাই না?
শেষ পদ প্রথম পদ যোগ ভাগ দুই।
কি লিখছি আমরা জানি প্রথম পদ প্লাস শেষ পদ ডিভাইডেড বাই,
জি। প্রথম পদ যোগ শেষ পদ
প্রথম পদ প্লাস শেষ পদ বাই
এটা মানে গড়, গড়।
ভাগ দুই।
দুই।
এখন এইটা এইটা যারা বুঝছি বেসিক বুঝে গেলাম, এখন আসেন একটু মজা করি। বলেন তো এখানে কয়জন আছে? এখানে জসিম ও বশিরের বয়সের সমষ্টি হচ্ছে ছাপ্পান্ন বছর, তাই না? জসিম এবং জিয়র। তার মানে বিষয়টা আপনারা খেয়াল করেন, এখানে আছে কয়জন? তিনজনের মধ্যে একজনের নাম হচ্ছে জসিম, শেষের জনের নাম হচ্ছে বশির, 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 আর মধ্যখানের নাম হচ্ছে জাকির। কিভাবে বুঝলাম মধ্যখানেরটা জাকির? মনে রাখবেন যদি একজনের সাথে দুইজনের তুলনা করা হয় তাহলে উনি গড়ে থাকেন, একটু লিখে রাখতে পারেন। ওইটার সাথে ওইটার তুলনা করছে, একটা তুলনা, ওইটার সাথে ওইটার তুলনা, তার মানে মধ্যখানে কে থাকবে? মানে সে থাকবে, তাই না? সে থাকবে, বুঝছেন আপনারা? ওকে, তাহলে এটা গড়, এটার নাম হচ্ছে গড়।
হ্যাঁ।
তাহলে আসেন আমরা গড় বের করি, ওই জাকিরের বয়সটাই গড়। তাহলে আমরা ডিজিটাল পদ্ধতিতে করি গড়। গড় মানে প্রথম পদ আর শেষ পদের যোগফল। আচ্ছা বলেন, তারা যোগফল তারা ভাবছে যে আপনারা যোগ পারেন না, এজন্য তারা যোগ করে দিছে ছাপ্পান্ন, এটা কি তাদের কোনো অপরাধ? না। এটাকে দুই দ্বারা যদি ভাগ করেন তাহলে হয় আঠাইশ, তার মানে ওইটাই উত্তর। আশা করি আপনাদেরকে বুঝাইতে পারলাম। ক্লিয়ার? হ্যালো,
জি।
আপনি তো মানুষকেও টেকনিক বানিয়ে দিলেন,
হুম, বুঝি নাই?
মানুষকেও টেকনিকের মধ্যে দিয়ে দিলেন।
মানুষকে দেয় না, এটা হচ্ছে বয়স, বয়স, তাদের বয়স, মানুষ তো আর হবে না।
ও আচ্ছা, বয়
না, আমি আগেও বলছি যে এখানে জসিম বললে জসিমের বয়স, জিওর বললে জিওর বয়স।
জাকিরের মধ্যে ঢুকে দিলেন।
তাইলে আপনারা তো বেসিক সহ শর্টকাট বুঝে গেছি না? দেখেন এখন আপনি ওই নিয়মের যা যা আসবে, মানসিক দক্ষতার সুবিধা হচ্ছে এটা যে মানে মানসিক দক্ষতার অঙ্কগুলো যদি